থেকে ঢুকতে পারবে প্রথম দিন মাত্র, তারপরের দিনগুলোতে দশটা থেকে, ইউজুয়ালি দশটা থেকে ঢুকতে পারবে। পরীক্ষা হবে দু হাজার ছশো তিরাশিটা পরীক্ষা কেন্দ্র থেকে, নশো সাতচল্লিশটা মেন ভেনিউ আর এক হাজার সাতশো ছত্রিশটা সাব ভেনিউ বা নশো সাতচল্লিশটা সেন্টার এবং সতেরোশো ছত্রিশটা ভেনিউ, এখান থেকে পরীক্ষা দেবে। চারশো তেইশ জন কাস্টোডিয়ানের কাছে প্রশ্নপত্র পৌঁছে গেছে, প্রশ্নপত্রের সর্টিং হয়ে গেছে এবং আমরা প্রতিটি কেন্দ্রে অফিসার ইনচার্জ, মানে সেন্টারে প্রতিটি সেন্টারে officer in charge, centre supervisor থাকছেন, সাব ভেনিউগুলোতে ভেন্যু সুপারভাইজাররা থাকছেন। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে এই দু হাজার ছশো তিরাশিটি পরীক্ষা কেন্দ্রে আপনারা জেনে রাখবেন যে আমরা একজন করে অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার থাকছেন, যিনি পর্ষদের তরফ থেকে থাকছেন, পর্ষদের হয়ে তাদের কাছে থাকবে এলিক্সাম অ্যাপ, যে অ্যাপটা বোর্ড ডেভেলপ করেছে। আমরা সরাসরি যাতে তদারকি করতে পারি, যোগাযোগ রাখতে পারি এবং পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থা করেছি। এবছর ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন candidate, nine eight four seven five three candidate enrol করেছে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য। তার মধ্যে মেল ক্যান্ডিডেট বিয়াল্লিশ হাজার সরি চার লক্ষ আঠাশ হাজার আটশো তিন আর ফিমেল ক্যান্ডিডেটস পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ, four two eight eight zero three male candidates, five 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 nine five zero female candidates. Total candidates enrolled nine eight four seven five three. এই যে সংখ্যাটা আপনাদের আমি বললাম, এই সংখ্যাটা হচ্ছে যে নশো ন হাজার একশো পঁয়তাল্লিশটি স্কুল যারা নিয়ম মেনে সঠিকভাবে তাদের প্রতিটি ক্যান্ডিডেটকে এনরোল করেছে, সেই সংখ্যাটা আমি বললাম। আপনারা জানেন বিগত দু তিন দিন ধরে কিছু স্কুল তারা জানিয়েছে যে তাদের ক্যান্ডিডেটদের এনরোল করায়নি এবং তাদের দোষে কিছু ক্যান্ডিডেট তারা অ্যাডমিট কার্ড পায়নি। এটা আমি খুব পরিষ্কারভাবে বলি যে গত বছর দু হাজার চব্বিশ সালে মধ্যশিক্ষা পর্ষদ রেগুলারাইজ করেছে রেজিস্ট্রেশনের প্রসেস। ক্লাস নাইনের বাচ্চা ক্লাস নাইনেই রেজিস্ট্রেশন পাচ্ছে গত বছর থেকে। আপনাদের মাথায় রাখতে হবে, আমরা দুটো ব্যাচ অফ রেজিস্ট্রেশন ইস্যু করেছি, আমরা অ্যাডমিট কার্ড ইস্যু করেছি, আমরা রেজাল্ট ইস্যু করেছি। প্রায় সাঁইত্রিশ লক্ষ প্লাস ডকুমেন্টস আমরা ডেলিভার করেছি প্রতিটি স্টুডেন্টের কাছে এবং সেগুলো সবগুলো নির্ভুল। সেক্ষেত্রে অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে ন হাজার একশো পঁয়তাল্লিশটি স্কুল সঠিকভাবে কাজ করলো, একশো ছত্রিশটি স্কুল করলো না এবং তারা তাদের বিরুদ্ধে কোর্টে কেস হয়েছিল এবং মাননীয় বিচারপতি কলকাতা হাইকোর্ট আগের দিন ছাত্রছাত্রীদের আসা নিয়ে সমস্যা, মন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী এনাদের কাছে জানিয়ে আমরা সিদ্ধান্ত নিই যে পোর্টাল ওপেন করব এবং সেই মতো আমরা কোর্টকে জানাই যে আমরা পোর্টাল ওপেন করব এবং কোর্ট তারপরে নির্দিষ্টভাবে টাইম বেঁধে দেয়। আমি এটা বললাম এই কারণে, মনে রাখবেন পরিষেবাগত দিক থেকে যে ভিশন পশ্চিমবঙ্গ সরকারের, আমরা ধরনের পরিশ্রম লাগে সেটা সারা বছর কাজের থেকে অনেক বেশি হয়, কারণ এই শেষ মুহূর্তে ছিল এই একশো একাশিটি ক্যান্ডিডেট। এরকম একটা কেস আজকে আছে, হ্যাঁ, অ্যাড অ্যাড। আমরা যাদের অ্যাডমিট সবকিছু সুনিশ্চিত, খাতা পৌঁছে গেছে, পরীক্ষা কেন্দ্রগুলো তৈরি হয়ে গেছে, ইনভিজিলেটররা তৈরি হয়ে গেছে, সেই মুহূর্তে যদি শেষ মুহূর্তে যদি আসে, পরীক্ষা চলাকালীন যদি কোনো রকম ডেফিসিট হয়, কোনো সমস্যা হয়, তখন তার দায় কে নেবে? এটা একটা বড় প্রশ্ন। এটা ভবিষ্যতে আমরা আশা করব যে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করে এর একটা বিহিত আমাদের করতেই হবে, কারণ এটা খুব সমস্যার জায়গায় পৌঁছে যাচ্ছে। কেন ধারাবাহিকভাবে এমনও স্কুল আছে গত বছর ফাইন দিয়ে বাচ্চাকে অ্যাডমিট কার্ড কোর্টের অর্ডারে নিয়ে গেছে, এবছরও আবার সেই স্কুল সেম ভুল করে আবারও এসছে এবং এসে কোর্টের দ্বারস্থ হয়ে অ্যাডমিট কার্ড নিচ্ছে। এই একশো একাশি জনের মধ্যে সেই স্কুলটাও আছে। সো এই ধরনের বিষয়গুলোকে আমাদের সমস্যা যাতে পড়তে না হয় তাই জন্য আপনারা দেখবেন এবছর আমাদের যে D N A C team, D M T team, district monitoring team, district nodal advisory team বা এমার্জেন্সি রেসপন্স টিমে আমরা সংখ্যা বাড়িয়েছি। মালদা জেলায় আমরা প্রতিটি মেন ভেন্যুতে মানে সেন্টারগুলোতে অ্যাডিশনালি দুটো করে extra mobile additional venue supervisor দিয়েছি। তার কারণ যাতে তারা সেই সেন্টার এবং তার আন্ডারে যে সাব ভেন্যু সেই জায়গাগুলোয় যাতে তারা ঘুরে প্রতিনিয়ত আমাদের কাছে রিপোর্ট করতে পারে। এবারের পরীক্ষার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে আমরা পরীক্ষা ব্যবস্থায় গত বছর থেকে যে সিকিউরিটি ইস্যুসগুলো ইন্ট্রোডিউস করেছি সেই সিকিউরিটি ইস্যুসগুলো থাকবে, কিভাবে থাকবে সেটা পরীক্ষা শুরু হওয়ার পরে জানতে পারবেন। এক্স্যাক্টলি এই মুহূর্তে হয়তো আমি আপনাদের বলতে পারছি না, কিন্তু সিকিউরিটি ইস্যুস থাকবে এবং সেখানে আমাদের সিরিয়াল নাম্বার লেখা ইত্যাদি যে ব্যবস্থাগুলো চালু করেছি তারই হয়তো সেই সিমিলার ফর্মে থাকবে। আপনাদের আমি জানিয়ে রাখি, গত বছরও হয়েছে, এবছরও আমরা আবেদন করেছি, আপনারা নিশ্চয়ই নোটিশ দেখেছেন যে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার সময় কোনো ধরনের স্মার্ট গ্যাজেট, মোবাইল ফোন বা এরকম কোনো ইলেকট্রনিক গ্যাজেট থাকবে না এবং কোনো ছাত্র বা ছাত্রী পরীক্ষা দেওয়ার সময় যদি তাদের কাছে এই ধরনের কোনো বস্তু পাওয়া যায় বা যেসব বস্তুর কথা অ্যাডমিট কার্ডের পেছনে টেস্ট পেপারে আমরা বারংবার নোটিশ করে জানিয়েছি, সেই ধরনের জিনিস যদি পাওয়া যায় তাহলে সম্পূর্ণ পরীক্ষা বাতিল হবে।
এই বিষয়ে আপনারা জানেন, গত বছর প্রায় পঁয়তাল্লিশ জন ক্যান্ডিডেটের পরীক্ষা আমরা ক্যান্সেল করতে বাধ্য হয়েছিলাম। সেই প্রক্রিয়াতে ইভেন পুলিশে রিপোর্ট করে তদন্ত করে ধরাও পড়েছিল লোক, অ্যারেস্টও হয়েছিল এবং দেখা গেছিল বিভিন্ন ধরনের চক্র চলে যারা এই ছাত্রদের প্রলোভন দেখিয়ে ভিক্টিমাইজ করে। ছাত্রদের পরীক্ষা ক্যান্সেল করাটা আমাদের উদ্দেশ্য নয়, তাদের পরীক্ষা নেওয়াটা উদ্দেশ্য। এই ব্যবস্থা শুধুমাত্র ছাত্রদের জন্যেই, তাদের ভবিষ্যতের জন্যে। মনে রাখতে হবে যে এই বাচ্চারা প্রথমবার বোর্ডের পরীক্ষা দিচ্ছে নিজের স্কুল পরিসরের বাইরে গিয়ে, তাদের মধ্যে অ্যাংজাইটি, তাদের মধ্যে যে ধরনের চাপা উত্তেজনা থাকার কথা সেটা থাকবে। আমরা চাই বাচ্চারা পরীক্ষা আনন্দের সঙ্গে দিক। আমরা সেই জন্যে মানবিক জায়গাটা বারংবার আমাদের স্কুলগুলোকে জানিয়েছি, পরীক্ষা কেন্দ্রগুলোকে জানিয়েছি যে প্রতিটি বাচ্চার সঙ্গে অত্যন্ত মানবিকতার সঙ্গে ব্যবস্থাপনা হবে এবং নির্দিষ্টভাবে সবাইকে সব গাইডলাইন দেওয়া থাকবে যাতে কারুর কোনো অসুবিধে না হয়। বাচ্চাদের চেকিং টিচাররাই করবে এবং সেখানে আমাদের যেটা বলা আছে যে চেকিংয়ের প্রয়োজনের আছে যেরকম, তৎসত্ত্বেও পরীক্ষা শুরু হওয়ার আগে ইনভিজিলেটররা একবার প্রশ্নপত্র বিতরণের আগে ঘোষণা করে জানিয়ে দেবেন যে শেষবারের মতন যে কোনো ছাত্রছাত্রীর কাছে যদি বাই চান্স কোনো গেজেট, কোনো ইলেকট্রনিক গেজেট বা মোবাইল ফোন থেকে গিয়ে থাকে, তারা যদি সারেন্ডার করে, ডিপোজিট করে ইনভিজিলেটরের কাছে, তাহলে ঠিক, না হলে কিন্তু পরীক্ষা চলাকালীন এই সচেতনতার কাজটা ইনভিজিলেটররা করবেন পরীক্ষা চলাকালীন, যাতে তাদের পরীক্ষা না ক্যান্সেল হয়। কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র বিতরণের পরে যদি এই ধরনের কোনো জিনিস পাওয়া যায়, পরীক্ষা ক্যান্সেল হবে। অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজারদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে তারা যেন বিশেষভাবে লক্ষ্য রাখে সেই সব জায়গা, টয়লেটের মতন যেখানে অনেক সময় দেখা গেছে নানাবিধ গেজেট লুকিয়ে রাখা থাকে। আমরা এই বিষয়গুলোকে বিশেষভাবে এই জন্যে নজর দিচ্ছি, কারণ বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্নভাবে ছবি বের করে পরীক্ষা শুরু হওয়ার পরে কুৎসা করা, সরকারকে দোষারোপ করা, অ্যাডমিনিস্ট্রেশনকে দোষারোপ করা, জেলা প্রশাসনকে দোষারোপ করা, পর্ষদকে দোষারোপ করার একটা প্রবণতা দেখা গেছে। গত বছর থেকে দু হাজার চব্বিশের মাধ্যমিক থেকে আমরা এর প্রতিরোধ করছি। এই প্রতিরোধ চলবে। আমরা আশা করব সামগ্রিকভাবে প্রশাসন, রাজ্য সরকার, পর্ষদ সবার কাছ, সবার জন্যে সহযোগিতা আমরা সবার কাছ থেকে যেন পাই এবং সেটা আমি আশা রাখি পাবো। এবছর আমি একটাই কথা সবাইকে বলেছি যে there should be zero tolerance to any event and there should not be any event. So zero event, zero tolerance হচ্ছে আমাদের মোটো। ফেয়ার এক্সামিনেশন এবং সঠিকভাবে এক্সামিনেশন নেওয়া, এটাই হচ্ছে আমাদের মোটো। আমাদের ধারণা যে আমাদের বাচ্চারা অত্যন্ত ভালোভাবে পরীক্ষা দিতে পারবে এবং তাদের সময় মতো গিয়ে পরীক্ষা দেওয়ার জন্যে এবারে পরীক্ষার সময় যেটা নির্দিষ্ট করা হয়েছে সেটা স্কুল টাইমেই করা হয়েছে। তো আশা করব যে এবারের পরীক্ষা নিয়ে কোনো ইস্যুস থাকবে না এবং আমরা এটুকু জানি যে পরীক্ষা দেওয়ার জন্যে বাচ্চাদের জন্যে যে প্রস্তুতি দরকার এবং তাদের সঠিক মূল্যায়নের যে ব্যবস্থা করা দরকার সেই ব্যবস্থা পর্ষদ করেছে। গত বছর থেকে আরও বিশেষভাবে আমরা প্রতিনিয়ত নিজেদের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াকে ইমপ্রুভ করছি। আমরা আশা করব খুব ভালো হবে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। আমি সমস্ত ছাত্রছাত্রী যারা মাধ্যমিক পরীক্ষা অ্যাপিয়ার করছে তাদের জন্য শুভেচ্ছা থাকলো, তাদের বাড়ির সবার জন্য শুভেচ্ছা থাকলো। আপনাদের সবাইকে ধন্যবাদ।
প্রথমে একটা কোশ্চেন আছে স্যার, যেটা হচ্ছে এনরোলমেন্ট যেটা বললেন টোটাল এনরোলমেন্ট, ওটা গত বছরের তুলনায় বেশি না কম?
বেশি
কত?
প্রায় আমাদের কাছে যা তথ্য আছে আপনাদেরকে এই ডেটা সার্কুলেট করে দেওয়া হবে। ডেটা শিট, যে ডেটা শিটটা দেখে আমি বলছি সেই ডেটা শিটটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং সেটা প্রায় পঞ্চাশ হাজার মতন, বাষট্টি হাজার মতো বেশি।
আর একটা কোশ্চেন আছে স্যার, এই আপনারা এত নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করছেন, শপথ বাক্য পাঠ করাচ্ছেন, অ্যাওয়ারনেস করছেন, তারপরেও যদি কেউ কোনো ছাত্র যদি মোবাইল নিয়ে ধরা পড়ে, সিবিএসই বোর্ড ইতিমধ্যেই সিদ্ধান্ত গ্রহণ করেছে তারা দু বছরের জন্য পরীক্ষায় বসতে দেবে না। আপনারা কি এরকম কোনো কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন? কারণ আপনাদের তরফ থেকে সব রকম মেজারমেন্ট নেওয়া হচ্ছে।
আমাদের যে সিস্টেম গত বছর থেকে আমরা লাগু রেখেছি সেটা হচ্ছে যে সম্পূর্ণ পরীক্ষা বাতিল হচ্ছে এবং যে যে বছর ধরা পড়ছে তার পরের বছর তাকে আমরা অ্যালাউ করি।
কাল যারা পরীক্ষা দিলেন তারা সিএম কে মেল করেছে, কি বলবেন? অ্যাডমিট কার্ড না দেওয়া।
আমি একটু সংশোধন সংযোজন করে দিই, তারা বলছেন যে দু হাজার ষোলো সালের এসএলএসটি তে রিক্রুটমেন্ট যারা পেয়েছেন, শিক্ষক যারা এখন, তারা বলছেন তারা এই মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন না, তারা বয়কট করবেন। করলে কি আপনাদের অসুবিধা হবে? তারা তো বিভিন্ন দায়িত্বে আছে।
এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই, এই ধরনের কোনো চিঠি আমাদের কাছে নেই। আমরা এই বিষয়ে সম্পূর্ণ অজ্ঞ। সো এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। এক। দু নম্বর হচ্ছে যে আপনি বললেন অ্যাডমিট কার্ড নিয়ে কিছু
হ্যাঁ, অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ড অনলাইনে যেটা হচ্ছে, আপনি বলছেন যে স্কুলের গাফিলতি, এবারে এটা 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 কি গাফিলতি?
কি,
যখন কেস চলে যাচ্ছে হাইকোর্টে, স্কুল কি ঠিক করতে পারে না? কি কোনো জানা যাচ্ছে?
আমরা জানতে পারছি না, বা কোনো একজন তো গাফিলতি কি
দেখুন, আমি আপনাদেরকে আপনাদেরকে বলি, আমরা তিনবার করে আমাদের পোর্টাল, এনরোলমেন্ট পোর্টাল খুলেছি। সাতই জানুয়ারি অবধি এনরোলমেন্ট পোর্টাল খোলা ছিল। পঁচিশ হাজার সরি পঁচিশশো mail, two thousand five hundred mail আমরা রিসিভ করেছি। আমাদের ইনস্ট্রাকশনে আছে যে যদি কোনো স্কুলের অসুবিধে হয় যেন তারা সরাসরি বোর্ডকে মেল করে জানালে সেটার সমাধান হবে। আমরা অ্যারাউন্ড মোর দ্যান পঁচিশশো মেল পেয়েছি এনরোলমেন্ট চলাকালীন। তাদের প্রতিটি ইস্যুকে আমরা রিজলভ করেছি। তাহলে তারপরে যখন এনরোলমেন্ট শিট বেরোচ্ছে তখন কিভাবে, কি উপায় ছাত্রের নাম বাদ গেছে সেটা নজর এড়াচ্ছে। দুই, ছাত্রকে দিয়ে যখন সই করানো হচ্ছে কিভাবে তার নাম, বাবার নাম, date of birth, registration number সব তো এক হতে পারে না। তাহলে কোথাও তো একটা গাফিলতি হচ্ছে। এবং কারণ প্রতিনিয়ত প্রতিটা স্কুল, আমি তো আবারও বললাম প্রথমেই আপনাদের যে আপনারা দেখুন আমাদের যেখান থেকে মানে নশো সরি ন হাজার দুশো একাশিটা স্কুল থেকে মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছে বাচ্চারা, সেখানে ন হাজার একশো পঁয়তাল্লিশটা স্কুল কমিউনিকেটেড হলো, জানতে পারলো, আর এই একশো ছত্রিশটা স্কুল জানতে পারলো না। এটা কিভাবে সম্ভব? এটা এরম নয় যে এরা অন্য বাচ্চাদের করেনি, এদের স্কুল থেকে অন্য বাচ্চাদের রেজিস্ট্রেশন এনরোলমেন্ট হয়েছে। তাই যদি কমিউনিকেশন এর অভাব থাকতো তাহলে একটাও হতো না, সেরকম একটাও হয়নি।
স্যার, আপনি বললেন একশো ছত্রিশটার মধ্যে গতবারও যে স্কুল ছিল এবারও সেই স্কুলও আছে।
সেই স্কুল আছে।
হ্যাঁ, তাহলে সেই স্কুল কি মানে গতবার থেকেও শিক্ষা নেয়নি? মানে এইভাবে একই রকম জিনিস হচ্ছে?
এই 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 জায়গাটা দেখুন, আমার কোথাও মনে হয় যে এটা part of casualness, part of যে ডিসক্রেডিট করা একটা ভালো স্বচ্ছ সিস্টেম, টাইমলি চালানো সিস্টেম, সেই সিস্টেমটাকে কিভাবে ডিসক্রেডিট করা যায়, একটা পরিষেবা যে পরিষেবাটা সবার উপকার হচ্ছে সেই পরিষেবাটাকে কিভাবে বিঘ্নিত করা যায়। আমার কোথাও একটা মনে হয় যে এই একটা সম্ভাবনা আছে যে এই এটাকে বিঘ্ন ঘটানোর হয়তো উদ্দেশ্য, সেই জন্যেই এই সামান্য সংখ্যক সেই সামান্য সংখ্যক স্কুল থেকে এই ধরনের ঘটনা ঘটে।
মানে বা ইচ্ছাকৃত কেউ
আপনারা খেয়াল রেখেছেন কিছু?
হ্যাঁ,
এটা নিয়ে কোনো কড়া পদক্ষেপ কি নেবেন?
ব্যবস্থা গ্রহণ করবেন?
কড়া ব্যবস্থা।
দেখুন, গত বছর আমরা নিজেদের হতে স্কুলের ভুলে কোনো কেস নিজেদের দায়িত্বে বা দায় নিয়ে আমরা কিন্তু পারমিশন দিইনি। কোর্টে পঁয়তাল্লিশটি বাচ্চার জন্য আবেদন করে করা হয়েছিল এবং সেখানে কোর্ট তাদের তিন লক্ষর বেশি টাকা ফাইন করেছিল এবং সেখানে আমরা কিন্তু এই পঁয়তাল্লিশটি বাচ্চাকে মাত্র দিয়েছিলাম। এবছর আমাদের কাছে আবারও এই একই জিনিস আসছে, যেখানে দেখা যাচ্ছে তো এই সামান্য সংখ্যক যে বিষয়, এবং যে এটাও দেখা যাচ্ছে যে কোর্ট ফাইন করছে সেই জন্য তারা বলছে ডিসিপ্লিনারি প্রসিডিংস হবে না, কিন্তু কতদিন এইভাবে চলতে পারে? এবং প্রশাসনিকভাবে আমি নিশ্চিত ভবিষ্যতে আমরা এর একটা ব্যবস্থার জায়গায় যেতে পারবো, সিদ্ধান্ত নিতে পারবো আলাপ আলোচনার মাধ্যমে।
আচ্ছা, যদি বলছি যে ওই যেসব শিক্ষকরা খাতা দেখবেন, পরবর্তীকালে তারা যদি অযোগ্য বলে প্রমাণিত হন, তাহলে তার খাতাটা কি বিবেচনা হবে মাধ্যমিকের তাদের মূল্যায়ন?
দেখুন, এই বিষয়টা যেহেতু সাবজুডিস ম্যাটার এই মুহূর্তে, এবং আপনারা জানেন যে দশই ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হচ্ছে, দশই ফেব্রুয়ারি শুনানিও আছে, তো আমরা সেই অবধি এই এই বিষয়টাকে যদি আমরা স্থগিত রাখি তাহলে বোধহয় বেটার হবে।
না, কিন্তু এই যারা সিস্টেমের অংশ, যারা গার্ড দেবেন, যারা খাতা দেখবেন, তারা যদি না যান, তারা তো আন্দোলন চালাচ্ছেন, তাহলে কি আপনাদের অসুবিধা হবে?
না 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 দেন আন্দোলন চালাচ্ছেন, এই এই ধরনের যে স্পেকুলেটিভ বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আমার পক্ষে কোনো মন্তব্য করা সম্ভব নয়, because আমার কাছে এই ধরনের কোনো রিপোর্ট নেই।
না, আপনারা ব্যাকআপ যদি হয়।
না, ওনারা আজকে ডেডলাইন দিয়েছে, আজকে পর্যন্ত।
না না আমাদের কাছে কোনো অ্যাজ সাচ রিপোর্ট নেই বা কোনো অ্যাপ্লিকেশন নেই যে আমরা মানে এই, আমি সেই জন্যই বারবার বলছি যে এই অ্যাসোসিয়েশনগুলো এই অপদার্থ একশো ছত্রিশটি স্কুলের কেসগুলোকে নিয়ে কেন লড়াই করছে, কোথায় পাবে? যারা কোথায় পাবে ভাবনা ছিল তারা হচ্ছে ন হাজার একশো পঁয়তাল্লিশ। আমার মনে হয় অ্যাসোসিয়েশন সংগঠন যদি বড় করতে হয় তাহলে ন হাজার একশো পঁয়তাল্লিশটা স্কুলের দিকে নজর দিলে ভালো হয়। একশো ছত্রিশটা স্কুল যারা এই ধরনের নৃশংস কাণ্ড ঘটাতে পারে তাদের ছাত্রছাত্রীদের প্রতি, তাদের জন্যে যদি না বলে তাহলে বোধহয় অ্যাসোসিয়েশনের ভাবমূর্তি আর একটু বেটার হয়।
Thank you.
গতবারও
হ্যাঁ, বলো।
হ্যাঁ,
গতবারও দেখা গিয়েছিল বেশ কিছু নির্দিষ্ট জেলা থেকে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছিল এবং বারংবার সেটা অভিযোগ উঠেছিল। আপনারা প্রচুর মেজারমেন্ট নিয়েছেন, গতবারও নিয়েছিলেন, এবারেও কি সেই নির্দিষ্ট জেলার নির্দিষ্ট যে কতগুলো স্কুলে ঢোকে সেইগুলোর জন্য কিছু আলাদা ব্যবস্থা রয়েছে?
সেন্সিটিভ কোনো সেন্টার।
না, অ্যাজ সাচ দেখুন, আমরা আপনাদের সবসময় মনে রাখতে হবে মাধ্যমিক পরীক্ষা অত্যন্ত একটা ডেলিকেট পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষায় যদি আমার ছাত্রছাত্রীদের কথা ভাবতে হয়, তাদের জন্যে মানবিক মুখ রেখে যদি পরীক্ষা ব্যবস্থা করতে হয়, তাহলে আমাকে ব্যবস্থাটা তাদের মতো করে ভাবতে হয়। দেখুন, আমাদের সবার জীবনে মাধ্যমিক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের সবারই মনে আছে নিজের মাধ্যমিক, সো সে যে বোর্ড থেকেই দিয়ে থাকুক না কেন। সো আমার কাছে যেটা খুব বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে যে আমাদের বাচ্চাদেরকে সঠিক পরিবেশে প্রপার ইকোসিস্টেমের মধ্যে পরীক্ষা সিস্টেমটাকে রান করা, যেটা ফেয়ার হবে, ফেয়ার মিনসে পরীক্ষা হবে, আনফেয়ার মিনসে পরীক্ষা হবে। যেসব জায়গায় যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সেগুলো পর্ষদ নিচ্ছে। আপনাদের আমি অলরেডি বললাম আমরা ডিএনএসি, ডিএমটি এবং ইআরটির সংখ্যা বাড়িয়েছি। এর সঙ্গে সঙ্গে আমি এটাও বললাম যে মালদা জেলায় আমরা প্রতিটি মূল কেন্দ্রে, মেন ভেনিউতে, সেন্টারগুলোতে আমরা অ্যাডিশনালি দুজন করে এক্সট্রা অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার দিয়েছি। এই ব্যবস্থাগুলো আমাদের মনে হয়েছে সমীচীন, বা এই ব্যবস্থাগুলোর মধ্যে দিয়ে আমাদের কাজ করলে জায়গাটা আরও স্বচ্ছ হবে, পরিষ্কার হবে এবং আমি খুব আশাবাদী এবছর আমরা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরীক্ষা ব্যবস্থা দেখব।
রামদেববাবু, গত বছরে আমরা দেখেছিলাম একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ সুপরিকল্পিতভাবে অনেকদিন আগে থেকে শুরু করে প্রশ্ন ফাঁসের চক্রান্ত করেছিল। এবারে কি এরকম কোনো ইনফরমেশন আপনাদের কাছে এসেছে?
এই মুহূর্তে এখনো অবধি আমার কাছে নেই।
এই অভিভাবকরা কি ঢুকতে পারবে ভেতরে?
না, অভিভাবকরা ঢুকতে পারবে না, সেটা দু হাজার তেইশ থেকেই বন্ধ আছে।
শুধু কি মালদা জেলাতে এই ব্যবস্থাটা করা হয়েছে, না আরো অন্য জেলাতেও এরকম ব্যবস্থা করা হয়েছে?
তাহলে
মানে
মূলত এখনো অবধি আমরা মালদা জেলাতেই মূল সেন্টারগুলোতে অ্যাডিশনালি দুজন এক্সট্রা করে আমরা অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার যাদের হাতে এলিক্সাম অ্যাপ থাকবে তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, যাতে তাদের সেন্টার এবং তার আন্ডারে সাব ভেন্যুগুলোকে যাতে মনিটর করতে পারা যায়। আর কোনো প্রশ্ন নেই? তাহলে
ইন্টারনেট পরিষেবা বন্ধ টন্ধ কোনো?
আমাদের এরকম পরিষেবা বন্ধ করার কোনো পরিকল্পনা নেই বা আবেদনও আমরা করি। আমি আশাবাদী যে আমাদের মাধ্যমিক পরীক্ষা সম্মিলিত প্রচেষ্টায় রাজ্য সরকার, জেলা প্রশাসন, স্কুল এডুকেশন দফতর এবং পর্ষদ আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অত্যন্ত ভালো এবং স্বচ্ছ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ উপহার দিতে পারবো। অনেক অনেক ধন্যবাদ। Thank you.
মালদায় কতগুলো সেন্টার আছে? স্যার, মালদাতে।